প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রিঙ্কি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর, বরিশাল, মেহেরপুর বরিশাল ডিলাক্স, মানে মেহেরপুর টু বরিশাল, আলসানি, রিংকি এন্টারপ্রাইজ। এটি বরিশাল ডিলাক্স বলে পরিচিত। ওয়ান জে হিনো গাড়ি, আরামদায়ক সিট। মেহেরপুর থেকে যাত্রা শুরু, চুয়াডাঙ্গা হয়ে ঝিনাইদহ হয়ে মাগুরা দিয়ে ফরিদপুর হয়ে তারপরে বরিশাল যায়। গাড়িটি বরিশাল ডিলাক্সের রাজা আমাদের পশ্চিম অঞ্চলের। ওই পাশে আর একটা দেখতে পাচ্ছেন, একই কোম্পানির গাড়ি। এখন ঈদের ছুটিতে কোনো যাত্রী নেই, আবার দুই তিন দিন পর থেকে রাস্তা কাঁপাবে গাড়িগুলি। ঈদের ছুটিতে আপাতত অবসরে আছে, ছুটিতে আছে, রেস্টে আছে এক কথায়। এই যে রিংকি এন্টারপ্রাইজ বরিশাল ডিলাক্স ওয়ান জে Hino.